এবার দেখুন কতটা লোভনীয় লাগছে। এইভাবে করে ফুলঝুরি পিঠে বানিয়ে দেখুন বাড়িতে, বাড়ির সবাই খেয়ে কিন্তু অবাক হয়ে যাবে। যেমনি রসালো মুচমুচে আর তেমনি খাস্তা হয়। দেখুন হাতে দিচ্ছি, একটু চাপ দিলাম, গুঁড়ো হয়ে যাচ্ছে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food এর নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মুচমুচে খাস্তা রসালো মুখে দিলে মিলে যাওয়ার মতন ফুলঝুরি পিঠা। আর বানানো তো ভীষণই সহজ আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। হাতে গোনা কয়েকটা উপকরণ দিয়ে বানানো হয়ে যায়। আর এইভাবে করে ফুলঝুরি পিঠে বানিয়ে দেখুন, বাড়ির সবাই খেয়ে কিন্তু অবাক হয়ে যাবে। আর আজকে আমি খুব সহজভাবে তৈরি করে দেখাবো, আর একবার দেখাতে যে কেউ তৈরি করে নিতে পারবে। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আজকে রেসিপি দেখতে আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা ফুলঝুরি পিঠেটা বানানো শুরু করি। তো প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, আর এক বাটি দিয়ে দিব ময়দা, আর সামান্য একটু দিয়ে দিব লবণ, আর সামান্য একটু নিয়ে নেব কাঁচা জওয়ান। হাতের মধ্যে নিয়ে একটু এইভাবে করে ঘুষিয়ে দেবো, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো আপনারা চাইলে ভাজা জওয়ানটাও দিতে পারেন। তিন চামচ নিয়েছি সাদা তেল ময়ামের জন্য, তো আপনারা চাইলে ঘি দিয়েও করতে পারেন। আর যত বেশি ভালো করে ময়ামটা করবেন তত কিন্তু ফুলঝুরি পিঠেগুলো একদম খাস্তা আর মুচমুচে রসালো তৈরি হবে। এবার হাত দিয়ে খুব ভালো করে ময়াম করে নেব ঘুষে ঘুষে। একটু সময় নিয়ে কিন্তু ময়ামটা করে নিতে হবে। তেল দিয়ে খুব ভালো করে আমি ময়দাটাকে ময়াম করে নিয়েছি। আর কি করে বুঝবেন, এইভাবে করে মুঠি করবেন। দেখুন দোলা পেকে যাচ্ছে, ভেঙে যাচ্ছে না। ঠিক এইভাবে করে ময়ামটা করে নিতে হবে। এবার অল্প অল্প জল দিয়ে মেখে ডো বানিয়ে নেব। আর জলটা কিন্তু একবারে দেবেন না, নাহলে কিন্তু ঢিলা হয়ে যাবে। অল্প অল্প জলটা দিয়ে আমি মেখে নেব। অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে ডো বানিয়ে নিয়েছি, ঠিক এইভাবে করে। এবার আমি একটা প্লেট দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিট রেস্টের জন্য। ফুলঝুরি পিঠের জন্য প্রথমে সেরাটা তৈরি করে নেব, তার জন্য উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আর নিয়েছি হাফ বাটি চিনি আর দুটো এলাচ নিয়েছি, মুখগুলো ফাটিয়ে নিয়েছি। হাফ বাটিরও কম দিয়ে দিব জল। এবার চিনি জলটা নাড়াচাড়া করে সেরাটা তৈরি করে নেব। একটু ঘন চিটচিটে সেরাটা তৈরি করে নিতে হবে। চিনি জলটা খুব ভালো করে আমি ফুটিয়ে সেরাটা ঘন তৈরি করে নিয়েছি। এই দেখুন একদম ঘন সেরা একটু তৈরি করে নিতে হবে। আর বুঝতে অসুবিধা হলে হাতের মধ্যে নিয়ে দেখবেন এইভাবে করে। এই দেখুন তারের সৃষ্টি হচ্ছে। ঠিক এইভাবে করে কিন্তু তৈরি করতে হবে সেরাটা। তো সেরাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
তো সেরাটাকে বাটির মধ্যে ঢেলে নেব। সেরাটা কিন্তু অনেকটাই ঘন, তার জন্য কিন্তু জমিয়ে যেতে পারে, তার জন্য সামান্য একটু দিয়ে দিব পাতিলেবু রস, খুব বেশি না, দু ফোঁটা দিয়ে দিব। এতে কি হবে, পাতিলেবু রসটা দিতে গেলে সেরাটা কিন্তু জমে যাবে না। দেখুন আমি তিন ফোঁটা দিলাম। আর এদিকে পাঁচ মিনিট রেস্টে রাখানো হয়ে গেছে ডোটা। এবার আমি ফুলঝুরি পিঠেগুলো তৈরি করে নেব। এবার একটু ডোটাকে হাত দিয়ে ভালো করে একটু মথে নেব। এবার লেচি কেটে নেব। এই দেখুন বড় করে আমি লেচিটা কেটে নিলাম, হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নেব আর বেলানোর মধ্যে বেলে নেব। তবে কর্নফ্লাওয়ার দিয়ে আমি বেলে নেব, সামান্য একটু দিয়ে। আর চেষ্টা করবেন এখানে কর্নফ্লাওয়ার দিয়ে বেলানো, তাহলে একদম মুচমুচে খাস্তা তৈরি হবে, খেতেও ভীষণ ভালো লাগবে। যতটা সম্ভব একটু পাতলা করে বেলে নেব। বড় করে একটু পাতলা করে বেলে নিয়েছি, ঠিক এইভাবে করে বেলেছি দেখুন। এবার আমি কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেব আর খুব ভালো করে উটিটার মধ্যে লাগিয়ে নেব। দেখুন উটিটার মধ্যে আমি খুব ভালো করে কর্নফ্লাওয়ারটা লাগিয়ে নিয়েছি। এবার এইভাবে করে ভাঁজ করে নেব। এইভাবে করে একটু সমান করে ভাঁজটা দিয়ে দিব। আর ভাঁজের মধ্যেও আমি কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেব, এইভাবে করে লাগিয়ে নেব। এবার এই সাইডটা ধরে কিন্তু এইভাবে করে ভাঁজ করে নেব। আর প্রতিটা ভাঁজের মধ্যে কিন্তু কর্নফ্লাওয়ার কিন্তু লাগিয়ে নিতে হবে। তো এইভাবে করে লাগিয়ে নিয়েছি। তো আবারও এইভাবে করে আমি সমান করে ভাঁজ দিয়ে দিব। আর এই ভাঁজের মধ্যেও আমি কর্নফ্লাওয়ার লাগিয়ে নেব। এই দেখুন খুব ভালো করে কর্নফ্লাওয়ারটা লাগিয়ে নিয়েছি। আবার এইভাবে করে ভাঁজ করে নেব। আবার এই সাইডটাও কিন্তু এইভাবে করে ভাঁজ দিয়ে দিব। এই ভাঁজের মধ্যে লাগিয়ে নেব কর্নফ্লাওয়ার। এই দেখুন ঠিক এইভাবে করে আমি তৈরি করে নিয়েছি। আবারও আমি এটাকে বেলে নেব।
তো দেখুন এইভাবে করে বড় করে বেলে নিয়েছি, তবে খুব বেশি পাতলা করে বেলে নিয়ে দেখুন একটু মোটা করে বেলেছি। আর এখানে একটা প্লাস্টিকের ঢাকনার কৌটো নিয়েছি, এই কৌটোর মুখটা দিয়ে কেটে নেব। তো আপনাদের হাতের কাছে যদি কুকি কাটা থাকে তো সেটা দিয়েও কেটে নিতে পারেন। সবগুলো কেটে নিয়েছি আর বাকি অংশগুলো তুলে নেব। এবার আমি উটিটাকে ছুরি দিয়ে এইভাবে করে কেটে নেব। তো মাঝখানটা একটু ছেড়ে কেটে নেব, পুরোটাই কেটে নিলে হবে না, একটু ছেড়ে কেটে নিতে হবে। আর কিভাবে করে কাটছি একটু লক্ষ্য করবেন। দেখুন এইভাবে করে কেটে নিচ্ছি। এই যে দেখুন এইভাবে করে কেটে নিলাম। আর একইভাবে করে কেটে নেব। এই দেখুন এইভাবে করে একটু ছেড়ে কেটে নিতে হবে। এই দেখুন এইভাবে করে কেটে নিলাম। আর দেখুন কত সুন্দর একটা ফুলের ডিজাইন তৈরি হয়ে যাচ্ছে। আর এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, আর এক চামচ নিয়ে নেব বাটির মধ্যে ময়দা, আর এক চামচ জল দিয়ে গুলে নেব। তো ময়দাটাকে আমি গুলে নিয়েছি এইভাবে করে দেখুন। আর এদিকে আমি সবগুলো একইভাবে করে তৈরি করে নিয়েছি। আর সামান্য উপর থেকে কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেব। আর এইভাবে করে খুব ভালো করে একটু লাগিয়ে নেব, তাহলে কি হবে একটার পর একটা লেগে যাবে না। আর খুব ভালো করে কর্নফ্লাওয়ারটা লাগিয়ে নিয়েছি। দেখুন একটা নিয়ে নিয়েছি, আর ময়দার গোলাটা মাঝখানে এইভাবে করে দিয়ে দিব। আর একটা আমি এর মধ্যে সমান করে বসিয়ে দেব। আবার আমি ময়দার গোলাটা নিয়ে এইভাবে করে মাঝখানে লাগিয়ে নেব, আর একটা আমি বসিয়ে দেব। তো দেখুন পরপর আমি তিনটা দিয়েছি, আপনারা চাইলে চারটা পাঁচটা দিতে পারেন। আর দেখুন আঙুলটা দিয়ে এইভাবে করে একটু চেপে দেব।
এই যে দেখুন, এইভাবে করে আমি তৈরি করে নিলাম। তো একটা আমার ফুল পিঠা তৈরি হয়ে গেল। একইভাবে করে সবগুলোই তৈরি করে নিয়েছি। এদিকে ভাজার জন্য আমি উনুনে তেলটা গরম করে নিয়েছি, এবার ভেজে নেব। এবার একে একে তেলের মধ্যে ছেড়ে দেব। আর তেলটা একদম হালকা গরম করে নিতে হবে, অতিরিক্ত তেলের গরমের মধ্যে ছাড়তে যাবেন না, নাহলে পাপড়িগুলো মেলবে না, খুলবে না। আর এইভাবে করে চামচটা দিয়ে একটু তেল ছড়িয়ে দেব। আর এইভাবে করে একটু পাপড়িগুলো মেলে দিতে হবে। আর এইভাবে কিন্তু অনবরত তেলটা ছড়িয়ে দিতে হবে, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে পাপড়িগুলো মেলবে আর ফুলঝুরি পিঠেগুলো খুব সুন্দর দেখতেও লাগবে। আর দেখুন দেখতে কত সুন্দর লাগছে, একদম ফুলের মতন ফুলঝুরি পিঠেগুলো। দেখুন এইভাবে তেল ছড়িয়ে দিলে দেখবেন খুব সুন্দরভাবে পাপড়িগুলো ছেড়ে যাচ্ছে আর ফুলের মতো ডিজাইনটা লাগছে দেখুন দেখতে। তো হালকা আছে সময় নিয়ে ভেজে নিয়েছি। তো দেখুন এইভাবে করে কালার করে ভেজে নিয়েছি। আর দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে। হয়ে গেছে, তেল ঝরিয়ে তুলে নেব। কি দারুণ লাগছে দেখুন ফুলের মতো। সবগুলো ফুলঝুরি পিঠেগুলো আমি তৈরি করে নিয়েছি আর প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আর সেরাটা যে তৈরি করেছিলাম সে সেরাটা আমি ফুলঝুরি পিঠের মধ্যে দিয়ে দেব। এইভাবে করে সেরাটা একটু চামচের সাহায্যে ছড়িয়ে দিতে হবে, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে সেরাটা কিন্তু ঢুকে যাবে পিঠের মধ্যে। ফুলঝুরি পিঠেগুলো সাজার জন্য আমি কিছুটা তেস্তা বাদাম কুচি নিয়েছি, দিয়ে আমি এইভাবে করে একটু সাজিয়ে নেব, তাহলে কি হবে দেখতে সৌন্দর্য লাগবে। তো আপনারা চাইলে নাও করতে পারেন। এইভাবে করে দিতে গেলে দেখতে খুব সুন্দর লাগবে। ফুলঝুরি পিঠেগুলোকে আমি তেস্তা বাদাম দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবার দেখুন কতটা লোভনীয় লাগছে। এইভাবে করে ফুলঝুরি পিঠে বানিয়ে দেখুন বাড়িতে, বাড়ির সবাই খেয়ে কিন্তু অবাক হয়ে যাবে। আর একটা আমি ভেঙেও দেখাচ্ছি, যেমনি রসালো মুচমুচে আর তেমনি খাস্তা হয়। দেখুন হাতে দিচ্ছি, একটু চাপ দিলাম, গুঁড়ো হয়ে যাচ্ছে। যেমনি মুচমুচে আর তেমনি খাস্তা, আর কতটা রসালো হয়েছে। আর প্রতিটা ফুলঝুরি দেখুন কতটা সুন্দর হয়েছে।
একদম ভিতরটা দেখুন রসালো আর কতটা একদম খাস্তা মুচমুচে হয়েছে। এইভাবে শুধু বানিয়ে দেখুন, কথা দিচ্ছি খেয়ে কিন্তু মন খুশি হয়ে যাবে। একবার শুধু বানিয়েই দেখুন। আর দেখলেন তো ফুলঝুরি পিঠাটা বানানো কত সহজ। এইভাবে করে বাড়িতে তৈরি করবেন, বাড়ির সবাই খেয়ে কিন্তু খুশি হয়ে যাবে, আর বাচ্চা থেকে বড় সকলে খেয়ে প্রশংসা করবে। তো আজকে আমার ফুলঝুরি পিঠাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপির সঙ্গে। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।